হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই এর পাঠ দুই আলোচনা করব। দেখো বন্ধুরা, পাঠ দুইতে আছে স্কুলে কেমন লাগছে, অর্থাৎ আমরা বছরের প্রথমে স্কুলে ভর্তি হয়েছি বা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উঠেছি, এখন নতুন ক্লাস আমাদের কেমন লাগছে। বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে? দেখো বন্ধুরা, আমরা এর উত্তর এভাবে দিতে পারি, আনন্দ। এই মেয়েটি বলছে স্কুলে এসে আমার আনন্দ লাগছে। এই মেয়েটি বলছে স্কুলে এসে আমার অবাক লাগছে। এই ছেলেটি বলছে স্কুলে এসে আমার দুঃখ লাগছে। এই ছেলেটি কান্না করছে। এই ছেলেটি বলছে স্কুলে এসে আমার মজা লাগছে। এভাবে আমরা উত্তর দিতে পারি। তারপরে দেখো, এই ছেলেমেয়েরা বলছে অনেক খুশি লাগছে, কারণ আগে তারা একাকী ছিল, পরে তারা চারজন একসাথে মিশে খেলা করছে, তাই এখন তাদের খুশি লাগছে। বন্ধুরা দেখো, এখানে আছে বলি কে কি করতে পছন্দ করি। তো এই মেয়েটি বলছে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। তারপর এই ছেলেটি বলছে আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে। অর্থাৎ এই মেয়েটির নাম মিতু, যে গান গাইতে পছন্দ করে, আর এই ছেলেটির নাম রাজু, যার ছবি আঁকতে ভালো লাগে। তারপরে দেখো, এই মেয়েটি বলছে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। ছেলেটি বলছে আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। এই মেয়েটির নাম তিথি, যে খেলতে পছন্দ করে, আর এই ছেলেটির নাম ঝিমিত, যে বই পড়তে ভালোবাসে। দেখো এখানে আছে বলি তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে। এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। তুমি কি কি করতে পছন্দ করো? আমি ছবি আঁকতে পছন্দ করি। তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? আমার বন্ধু রতন গান গাইতে পছন্দ করে। আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। দেখো এখানে ছেলেমেয়েরা একে অপরের সাথে কথা বলে প্রশ্নের উত্তর নিচ্ছে। এখানে দেখো আছে বন্ধুদের কথা শুনি। তিথি, আমি তিথি, তুমি? ঝিমিত, আমি ঝিমিত। তিথি, আর তুমি? রাজু, আমি রাজু। তিথি, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু, জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি, আমি দড়ি লাফ দেব, তুমি? ঝিমিত, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু, আমি একটা দেশের গান গাইব।
রাজু, আমি ছড়া বলবো। তিথি, দারুণ, খুব ভালো হবে। মিতু, ওই যে ঘন্টা পড়ল, চলো ক্লাসে যাই। অর্থাৎ বিদ্যালয়ে একটি খেলাধুলার প্রতিযোগিতা হবে, সেখানে এক একজন এক একটি প্রতিযোগিতায় অংশ নেবে। যেমন রাজু ছবি আঁকবে, তিথি দড়ি লাফ দেবে, ঝিমিত ছবি আঁকবে এবং পাহাড়ের ছবি, মিতু একটি দেশের গান গাইবে আর রাজু ছড়া বলবে। এভাবে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা পড়ে গেছে, তাই তারা ক্লাসে যাচ্ছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।